মাত্র আটান্ন হাজার টাকায়, স্টক সীমিত। এবার আমরা লেনোভোর V fifteen G four Ryzen five seven thousand five hundred twenty five U সিরিজের ল্যাপটপটি নিয়ে কথা বলবো। এটিতে আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics এবং যেহেতু Lenovo V fifteen, তাই এটির ডিসপ্লে সাইজ পাবেন আপনি fifteen point six inch display এবং ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। আমরা আপনাদেরকে এই ল্যাপটপগুলোর সঙ্গে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং এক বছর ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি দিব। আপনি ল্যাপটপগুলো যদি একদম কাছ থেকে দেখেন, দেখবেন যে এখানে লেনোভোর ট্যাগ থেকে শুরু করে, সিল থেকে শুরু করে, প্রোডাক্ট কি নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু এখানে অ্যাভেলেবল পাবেন। ফুল কনফিগারেশন এখানে অ্যাভেলেবল পাবেন। এবং এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকায়, স্টক সীমিত। আমি আবারও বলছি, স্টক সীমিত। যত দ্রুত আসবেন তত দ্রুত আপনি আমাদের এই অফার লুফে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।